আলহামদুলিল্লাহ, আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় আমরা হাতে কলমে শিক্ষা করব ইনশাআল্লাহ। সেটা হলো ওযু। কিছু ইবাদত আছে যেগুলো শুধু বইয়ের মধ্যে পড়লে শেখা যায় না, এটা বাস্তব প্রশিক্ষণ নিতে হাতে কলমে শিখতে হয়। একজন যদি সাঁতার কাটা বই দেখে শেখে, সে সাঁতার কাটতে পারবে? কিভাবে সাঁতার কাটতে হয় খুব মুখস্থ করলো, নিয়ম মুখস্থ করে পরে সে যে পুকুরের মধ্যে লাফ দিল, ভাসবে না ডুববে? কেন? কারণ সে শুধু মুখস্থ করছে, কিন্তু কোনোদিন পানিতে নামে নাই, পানিতে, এই জন্য সে ডুবে যাবে। কিন্তু ও যে বই মুখস্থ না করে যে সাঁতার পারে, তার সাথে যে যদি কিছুক্ষণ পানির মধ্যে লাফালাফি দাফাদাফি করতো, কদিন পরে কি শিখে যাইতো? সাঁতার শিখে যাইতো। তেমনিভাবে অজুর মাসালা এমন জিনিস, নামাজের মাসালা এমন জিনিস, এগুলি যতই মাসালা মুখস্থ করুক কোনোদিন তার নামাজ সহি হবে না, সুন্নত তরিকা হবে না, কোনোদিন তার অজু সুন্নত তরিকায় হবে না। এই জন্য আমাদের অজু আমাদের আসাদা কেরামরা আমাদেরকে হাতে কলমে শেখাইছে। আমরাও দেখবো যে কিভাবে অজু করতে হয়, অজুর মাসালা কোনটা সুন্নাত কোনটা ফরজ, এগুলা যদি কেউ নাও জানে কিন্তু যদি বাস্তব প্রশিক্ষণ দেখে, তাহলে তার অজু কিন্তু কি হয়ে যাবে? সুন্নাত তরিকা হয়ে যাবে। আর একজন প্রশিক্ষণ নেয় নাই কিন্তু খুব মুখস্থ করছে অজুর সুন্নাত, অজুর ফরজ চারটি, এই মুস্তাহাব, কিন্তু কোনোদিন প্রশিক্ষণ নেয় নাই, তার অজু জীবনও কি হবে না, ঠিক হবে না। এখন আমরা দেখাবো যে কিভাবে অজু করতে হয় সুন্নাত তরিকায়, আর কোথায় কোথায় আমাদের ভুল হয়, এগুলো ভালো করে খেয়াল করে দেখতে হবে। আমরা ভুলগুলোও দেখাবো যেন ভুলগুলো ধরা পড়ে, আর সঠিকটাও দেখাবো। এখন কথা হচ্ছে সুন্নাত তরিকা অজু করতে হবে কেন? সুন্নাত তরিকা অজু এই জন্য করতে হবে যে কোনো ইবাদতি সুন্নাত তরিকায় না করলে সেগুলি আল্লাহ পাকের কাছে কি হয় না, গ্রহণযোগ্য হয় না। অজুর তোমরা জানো যে অজু পানির প্রত্যেক ফোঁটায় ফোঁটায় কি হয়, মানুষের গুণাগুলি কি হয়ে যায়, ঝরে যায়, হ্যাঁ? আর প্রতি ফোঁটায় নেকি হয়। এটা কার হয়? যে সুন্নাত তরিকায় অজু করবে তার অজুর পানির প্রতি ফোঁটায় গুনাহ ঝরে যায়। আর যে নিজে ইচ্ছামতো অজু করবে তার কি গুনাহ ঝরবে? ফজিলত শুধু সেই পাবে যে সুন্নাত তরিকা আমল করবে। এজন্য আমাদের প্রত্যেকটা কাজ সুন্নাত তরিকায় করার দরকার। তা আমরা এখন দেখব যে অজু কি হবে সুন্নাত তরিকায় করে। অজুটা মানুষ দুই জায়গায় করে, দুই ভাবে করে। একটা হলো যে ঘুম থেকে ওঠার পরে কি করতে হয়, অজু করতে হয়। যে ঘুম থেকে ওঠার পরে নামাজ থাকে, ঘুম থেকে ওঠার পরে কোরআন তেলাওয়াত করতে হয়, তখন আমরা কি করি? অজু করি। তো ঘুম থেকে ওঠার পরে একটা সিস্টেম, আর যদি স্বাভাবিকভাবে অজু অবস্থায় ছিল কিন্তু অজু হঠাৎ চলে গেছে, এখন সে অজু করবে, এটা আর একটা সিস্টেম। শুরুর দিকে একটু পার্থক্য আছে, এই পার্থক্যটা ভালো করে বোঝার দরকার। ঘুম থেকে ওঠার পরে আগে দুই হাত ভালো করে ধুইতে হয়। কি বলছে বলো?
এটা আলাদা একটা সুন্নাত। ওই যে ওযু করার আগে যে দুই হাত ধুইতে হয় সেই সুন্নাত না, এটা আলাদা একটা সুন্নাত। কারণ হলো মানুষ যখন ঘুমায় থাকে, ঘুম মানে তো মরা, তো ঘুমের অবস্থায় মানুষের হাত কোথায় কোথায় চলে যায় এর কি কেউ খেয়াল থাকে? অথবা ময়লা জায়গায় চলে গেছে, ঘুমায় আছে কিন্তু বোঝে নেই কোথায় কোথায় চুলকাইছে, হাতের মধ্যে ময়লা লাগছে। এখন এই ময়লা হাত দিয়ে যদি সে ওযু শুরু করে তাহলে হাতের ময়লা গালে যাবে না? ওই ময়লা হাত দিয়ে মেসক শুরু করলো, তাহলে হাতের থেকে জীবাণু মেসকে কি করতে পারে, যাইতে পারে। সেজন্য ঘুম থেকে ওঠার পরে ওযু হলো আগে দুই হাত ভালো করে ধুইতে হবে, যদি হ্যান্ড ওয়াশ থাকে, সাবান থাকে তাহলে। আর যদি ঘুম থেকে ওঠার পরে সরাসরি ইস্তেঞ্জায় চলে যাও তাহলে কিন্তু আবার দুই হাত তখন ধোয়ার দরকার নেই। ইস্তেঞ্জা সেরে এসে একবারেই দুই হাত কি করতে হবে, হ্যান্ড ওয়াশ বা সাবান দিয়ে ভালো করে ধোয়ার পরে ওযু শুরু হবে। তাহলে আমরা বুঝলাম কি যে ঘুম থেকে ওঠার পরে দুই হাত ভালো করে ধোয়া এটা আলাদা একটা সুন্নাত। এটা তুমি আগে জানতে, এটা আজকে ধরা পড়লো। এটা অনেকেই কিন্তু জানে না। ঘুম থেকে উঠে মেসওয়াক করে ওযু শুরু করে, কিন্তু ঘুম থেকে ওঠার পরে আলাদাভাবে দুই হাত ভালো করে ধুয়ে এরপরে সে মেসওয়াক করবে, ওযু শুরু করবে। এক নম্বর কথা। দ্বিতীয় হলো আমরা এই যে মেসওয়াক করব, প্রথমে তো আমরা দুই হাত ভালো করে ধুয়ে নিলাম, এখন আমাদের ওযু শুরু হবে। ওযু শুরুর আগে আমরা দোয়া পড়ব, বিসমিল্লাহি আলহামদুলিল্লাহ। কি বলবো? হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম পুরাটাও বলা যায়, কিন্তু বিসমিল্লাহি আলহামদুলিল্লাহ বলে যদি ওযু করো তাহলে এখানে একটা সুসংবাদ আছে। যতক্ষণ ওযু থাকবে, যতক্ষণ কি ওযু থাকবে ততক্ষণ ফেরেশতা তোমার নামের সওয়াব বা নেকি লিখতেই থাকবে। সুবহানাল্লাহ। তাহলে আমরা বিসমিল্লাহি আলহামদুলিল্লাহ বলবো। আবার হাদিসে আসছে যদি তুমি দুইটাই বলতে চাও দুইটাই বলতে পারো, বিসমিল্লাহি আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম, এটা বলে আমরা ওযু শুরু করব। ঠিক আছে ইনশাআল্লাহ। এখন কথা হচ্ছে ওদিকে বলে হুজুর আমি ওযু করতেছি নদীর পাড়ে, পানির তো অভাব নেই, তাই না? সেক্ষেত্রে কি করব? বলে আপনি নদীর পাড়ে করেন আর সমুদ্রের মধ্যে করেন আর সাগরে করেন, পানি অপচয় করা যাবে না। পানি কি? পানি অনেক আছে, কিন্তু অপচয় করার কোনো হুকুম নেই। যতটুকু প্রয়োজন ততটুকু দিয়ে ওযু করতে হবে। আর একটা কথা হলো যে যদি আমরা গোসল করি তাহলে গোসলের আগে আমরা ওযু করে নেব, এরপরে আমরা গোসল করলে আমার আর নতুন করে ওযু করা লাগবে না, গোসলটাই ওযু হয়ে যাবে। ওযু না করেও গোসল করে তাও তার নতুন করে ওযু করা লাগবে না। তাহলে আমরা ওযু সুন্নতকে দেখলাম ইনশাআল্লাহ। এখন থেকে আমরা ওযুগুলা কি করবো, সুন্নাত করবো তো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ প্রত্যেকটা জিনিস আমরা সুন্নাত তরিকায় ই করবো, অবহেলা করব না, অলসতা করব না। যারা অলসতা করে এরা জীবনে কিন্তু শিখতে পারবে না। একটু সময় নিয়ে সুন্দর করে আমি ওযুটা দেখে শুনে করবো। আল্লাহ পাক আমাদেরকে সুন্নাত তরিকায় ওযু করে ইবাদত করার জন্য আল্লাহ পাক আমাদের তৌফিক দান করেন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।